হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হলো এই বৃষ্টিতে আমাদের এখানে চারিদিকে জল উঠে কেমন কি পরিস্থিতি হয়েছে সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি তোমরা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, মাঠের শুরুতেই, একদম মাঠের কাছেই আমাদের বাড়ি, পাড়ার শুরুতেই আমাদের বাড়ি, মানে একদম মাঠের ধারেই আমাদের ঘর। আমাদের বাড়ির পরেই কিছুটা গেলে তারপরে হচ্ছে পাড়া। আর দেখছো চারিদিকে জল উঠে কেমন অবস্থা হয়ে আছে। এই রাস্তার পাশে এটা হচ্ছে একটা বড় পুকুর, আর রাস্তার অপোজিটে হচ্ছে আমাদের বাড়ি। আর সেই পুকুরে জল জমে গিয়ে রাস্তার কানায় কানায় একদম পুরো জল চলে এসছে। আর বন্ধুরা, এরপর যদি বৃষ্টি হয় তাহলে রাস্তাটা ডুবে যাবে আর আমাদের বাড়ির মধ্যেও জল ঢুকে পড়বে। মাঠের কাছে বাড়ি, বুঝতে তো পারছো, চারিদিকে জল জমে গেছে, চারিদিকে সব কিছু ডুবে গেছে, যা কিছু ডাঙা টাঙা রয়েছে সব কিছুই ডুবে গেছে। আর বিভিন্ন পোকামাকড়, জীবজন্তু, বুঝতে পারছো আমি কিসের কথা বলছি, আমি আর নাম নিলাম না, তারাও কিন্তু বাড়ির মধ্যে ঢুকে পড়বে। সেই জন্য আমাদের খুব সাবধানে থাকতে হয়, খুব সচেতনভাবে থাকতে হয়। সন্ধ্যা হলেই আমরা সবসময় লাইট জ্বালিয়ে রাখি, আলো জ্বালিয়ে রাখি, লাইট একদম বন্ধ করে রাখি না। আর বন্ধুরা, তোমরা তো দেখলেই আমাদের ঘরে বারান্দায় উঠতে যে পোট আছে, ধাপ আছে, সেই ধাপের মধ্যে জল চলে এসেছে। এই জলটা হচ্ছে আমাদের ঘরের পিছন দিকে একটা ছোট্ট মতো খাল, ঘরের পিছন দিকে ছোট্ট মোটো একটা খাল রয়েছে, সেই খালের জল। খালটা যখন ভর্তি হয়ে যায় তখন হচ্ছে আমাদের বাড়ির মধ্যে জল চলে আসে। আর একটা আমাদের বাড়ির মধ্যে একটা ড্রেন রয়েছে, খালটা ভর্তি হয়ে গেলে সেই ড্রেনটাও ভর্তি হয়ে যায়, আর ড্রেন ভর্তি হয়ে গেলে আমাদের বাড়ির মধ্যে জল চলে আসে। বন্ধুরা, এরপরও যদি আরও বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের ঘরের বারান্দা, ঘরের মধ্যেও জল ঢুকে পড়বে। আর বন্ধুরা, এমন অনেক জায়গা আছে, এমন অনেক ঘর আছে যে তাদের এখন ঘরের মধ্যেও জল ঢুকে গেছে, আমাদের থেকেও তাদের অনেক খারাপ অবস্থা। তাই যেমনই হোক না কেন, যেমন পরিস্থিতি আসুক না কেন, সেটা আমাদের মানিয়ে নিতে হবে, কিছু মনে করলে হবে না।
এই জন্য
আর বন্ধুরা দেখো, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা রুটি বানাচ্ছি, আর রুটির সাথে কয়েকটা পরোটাও বানাচ্ছি। আর বন্ধুরা, রুটিগুলো বেলে দিচ্ছে আমার বর, আর আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। যখনই বন্ধুরা রুটি বা লুচি টুচি এরকম টাইপের কিছু খাবার টাবার হয়, আমার বর তখন বেলে দেয় আর আমি ভেজে নিই। আর ওকে বলতে হয় না, ও বেলে দেয়, আমি ভেজে নিই। এইভাবে দুজনে মিলে যদি একসাথে কাজটা করা হয় তাহলে অনেকটা তাড়াতাড়ি যেমন হয় তেমন অনেকটা সুবিধাও হয়। আর বন্ধুরা, আর আমি রুটি তেমন একটা খেতে পছন্দ করি না, একটু তেলে ভাজা হলে আমার খুব ভালো লাগে, সেই জন্য কিন্তু আমার বর রুটি খেতে খুব ভালোবাসে, সেই জন্য রুটির সাথে কয়েকটা পরোটাও ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, কোনো তরকারি কিন্তু করব না দুপুরবেলায়, নিরামিষ ছিল দুপুরবেলায়, সয়াবিনের তরকারি আর একটা সবজি তরকারি করেছিলাম, সেই তরকারি কিছুটা করে রয়ে গেছে, সেই জন্য আর কোনো তরকারি করব না, ওই তরকারি দিয়েই রুটি পরোটাগুলো খেয়ে নেব।
আর বন্ধুরা, আমাদের যেখানে উনুন আছে, উনুনে জল ওঠেনি, কিন্তু প্রায় রান্নাঘরের ধারেই জল চলে এসছে। আর আমাদের বাড়ি থেকে উনুনটা একটু যেতে হয়, সেই জন্য সন্ধ্যাবেলায় যা কিছু খাবার দাবার বানাই না কেন সব কিছু গ্যাসেই বানিয়ে নিই। আমাদের বারান্দার উপরে একটা গ্যাস রয়েছে, সন্ধ্যেবেলায় যা কিছু রান্নাবান্না হয় না কেন সব কিছুই আমরা ওই গ্যাসেই বানিয়ে নিই।
আর
বন্ধুরা, এই বাড়ির মধ্যে কিন্তু আমার একা থাকতে হয়। এখন অবশ্য আমার জা, মানে আমার বড় জা ওরা সবাই এসছে, ওরা আমাদের পাশের ঘরটায় থাকে। ওরা এসে বলতে গেলে ওরা আমাদের এই বাড়িটা থেকে আরেকটু গেলে ওদের একটা বাড়ি আছে, সেই বাড়িতেই ওরা থাকতো। এখন সেই বাড়িতে ছাদ ঢালাই হয়েছে, সেই জন্য ওরা এখন এই বাড়িতে এসে থাকে, মানে আমার পাশের ঘরটাতে এসে থাকে। সেই জন্য এখন একটু তবু যাই হোক একটু ভয় কম হয়, কোনো কিছু বিপদ আপদ বা যাই কিছু হোক না কেন ওদেরকে ডাকলে পাবো। কিন্তু ফ্রেন্ডস, এই বাড়িতে আমার একলা থাকতে হয়, মানে আমার বর কিন্তু প্রতিদিন বাড়িতে আসে না, 3 দিন 4 দিন ছাড়াছাড়ি বাড়িতে আসে। আর সেই 3-4 দিন কিন্তু আমার এই বাড়িতে একলাই থাকতে হয়। একলা থাকতে হয়তো ভয় করে, কিন্তু কী করব, থাকতে তো হবেই, সব কিছু মানিয়ে নিতে হবে, সেই জন্য একলা থাকি। আর বন্ধুরা, বাইরে থেকে শাঁখ ঘন্টার আওয়াজ আসছে, সন্ধে দিচ্ছে চারিদিকে। এখন সন্ধ্যাবেলায় আমি ভয়েস দিচ্ছি, চারিদিকে সবাই সন্ধে দিচ্ছে, তাই হয়তো একটু শাঁখ ঘন্টার আওয়াজ আসবে, তোমরা এটা মানিয়ে নেবে।
আর
বন্ধুরা, আর একটা কথা যেটা না বললেই নয়, আমার বর কিন্তু রুটি বেলছে, রুটিগুলো কিন্তু খুব সুন্দর ভালো বেলছে। আমি যদি কিন্তু রুটি বেলি এত ভালো হয়তো বেলতে পারবো না। দেখতে পাচ্ছ বন্ধুরা, রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে বেলছে, রুটিগুলো একদম গোল গোল হচ্ছে। আর একটা কথা, আমার কিন্তু রুটি ভাজার তাওয়া আছে, কিন্তু আমি কড়াতে রুটি ভাজছি, কারণ আমার তাওয়াতে তেমন একটা রুটি ভাজতে ভালো লাগে না, তাই কড়াইতে রুটি ভাজছি। আর কড়াতে কিন্তু বন্ধুরা রুটিগুলো খুব ভালো ফুলছে, তোমরা দেখেছো রুটিগুলো খুব ভালো কড়াতে ফুলছে, একসাথে দুটো করে রুটি ভাজছে।
খুব ভালো ফুলছে।
ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে।